জায়েদ ভাইকে তো মিস না করার কিছু নেই। এটা কি পজিটিভ হলো না নেগেটিভ হলো আমরা আজ পর্যন্ত বুঝতে পারছি না আসলে। হ্যাঁ, এতদিন তো শিল্পী সমিতির চেয়ারে বসে থাকতো, আর তো কোনো কাজ করতো না। এখন তো উনি দেশব্যাপী, সারা দেশে এখন ওনার একটাই চাহিদা ডিগবাজি। আলোচনাটা নেগেটিভও হয়েছে অনেক কিছু, পজিটিভ হয়েছে আবার নেগেটিভ হয়েছে। এই জন্য না সবাই খুব সতর্ক আসলে। সেই ডিগবাজিরও এখন কদর বাড়ছে নির্বাচন। সো এই আগ্রহটা আসলে আমাদের সাংবাদিক ভাই বোনরাই আপনারাই ক্রিয়েট করেছেন। সো এটা কি পজিটিভ হলো না নেগেটিভ হলো আমরা আজ পর্যন্ত বুঝতে পারছি না আসলে। সো ওই হাইপটা হয়ে গেছে ক্রেজিনেসের কারণে। তো এবার হয়েছে কি, গতবার যেহেতু আলোচনাটা নেগেটিভও হয়েছে অনেক কিছু, পজিটিভ হয়েছে আবার নেগেটিভ হয়েছে, এই জন্য না সবাই খুব সতর্ক আসলে, যে ভুলভাল কিছু বললে বা যদি ঝামেলা হয়ে যায়, শিল্পী সমিতির বদনাম তো আসলে, তাই না, নেগেটিভ সব কিছু বদনাম। তো এই কারণে কিন্তু সবাই খুব সচেতন হয়ে কারো কোনো কেউ কোনো কারো দোষ দিচ্ছে না। গতবার অনেক সুন্দর সুন্দর গান ছিল, আমেজ ছিল ফিল্মের। সো এবার তো রিয়াজ ভাইও নেই আমাদের সাথে, ফেরদৌস ভাই আমাদের মাননীয় এমপি হয়ে গেছেন। সো এরকম কারণে অনেক কারণ অনেকেই আসলে মানে নেই আর কি। সো ওনারা সবাই একসাথে থাকলে হয়তো আরও উৎসবমুখর পরিবেশ তৈরি হতো আসলে। জায়েদ ভাইকে তো মিস না করার কিছু নেই, উনি তো আমাদের কলিগ, ওনার সাথে তো আমি দু বছর ওনার প্যানেল নির্বাচন করেছি। সো ডেফিনেটলি মিস করছি। উনি আমেজ ক্রিয়েট করে রাখে, হ্যাঁ, সেটা যেভাবেই হোক। এখন তো উনি আরও বড় আলোচনায়, এখন উনি ওনার ওন স্টাইল ডিগবাজি যেটা, এটা উনি নিজেই ক্রিয়েট করেছেন। এবং এখন উনি আমার কাছে মনে হয় যে জায়েদ ভাই শিল্পী সমিতিতে থেকে তো উনি এইসব কাজ করতে পারতেন, এখন উনি আরও বেশি আলোচনায় আছেন, ঠিক আছে। সো ভালোই আছেন উনি, আমার মনে হয় ওনার পরিচিতি এখন আরও ব্যাপকতা বাড়ছে।
অন্য একটা পরিচিতি লাভ করেছে শিল্পী সমিতির বাইরে।
হ্যাঁ, এতদিন তো শিল্পী সমিতির চেয়ারে বসে থাকতো, আর তো কোনো কাজ করতো না। এখন তো উনি দেশব্যাপী, সারা দেশে এখন ওনার একটাই চাহিদা ডিগবাজি। সো সেই ডিগবাজিরও এখন কদর বাড়ছে, ঠিক আছে। সো উনি ভালো আছে, আমার মনে হয় নির্বাচন না করে উনি ভালো জায়গায় আছে। এটা এইটা এটা যেমন আমার প্যানেল, ওইটাও আমারই প্যানেল, আমারই তো বড় ভাই, আমারই কলিগ, আমারই বন্ধু বান্ধব সবাই ওই প্যানেলে আছেন। এটাও আমার প্যানেল, ওইটাও আমার প্যানেল। উনিশ তারিখ পর্যন্ত হয়তো বা আমরা দুইটা গ্রুপ, কিন্তু বিলিভ মি বিশ তারিখ থেকে আবার সবাই একরকম। ডিপজল ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে, ঈদে আমরা উইশ করছি, মিশা ভাই আমাকে ফোন করেছে। সো এই ভেদাভেদটা নেই আসলে। আমার তো আমার পক্ষ থেকে কখনোই ছিল না, আমাকে সবাই খুব পছন্দ করে, আমি সবাইকে পছন্দ করি। সো আমরা একই ফ্যামিলি সবাই আলটিমেটলি। নির্বাচন নিয়ে আমার আসলে কোনো পরিকল্পনা নেই। আমি প্রতিদিন আসছি, সবার সাথে যোগাযোগ করছি, সবার সাথে কথা বলছি। আমি আগেই বলেছি আমার মূল পরিকল্পনা, মূল ফোকাস হচ্ছে আমার কাজে। আমি ভালো ভালো ছবিতে অভিনয় করতে চাই, ভালো ভালো কাজ করতে চাই। আমি সম্প্রতি রিমার্ক হারলানে আমি নির্বাহী পরিচালক হিসেবে জয়েন করেছি। ওদের সাথে আমার অনেক মানে কমিটমেন্ট আছে, ওই কাজগুলো করতে হচ্ছে। সামনে বিজ্ঞাপনের শুটিং, ওটিটি প্ল্যাটফর্মের শুটিং, এবং এগুলো করে আমি আবার শিল্পী সমিতিতেও আছি। শিল্পী সমিতিতে আসলে কারো তেমন কোনো কাজের, মানে যদি বলে যে স্বাধীন শিল্পী সমিতি অনেক কাজ, এরকম মিথ্যা কথা বলা হয়। শিল্পী সমিতি আহামরি কোনো কাজ না। শিল্পীদের খোঁজ খবর রাখা, তারা ভালো আছে কিনা, এটা ফোনেও করা যায়। অনেক কিছু খোঁজ খবর রাখতে ইচ্ছা করলে আপনি অনেকভাবে রাখতে পারবেন।